কাগজের ফুল দেখতে সুন্দর, কাগজের ফুল দেখতে সুন্দর, গন্ধ নাই তার গায়ে, গন্ধ নাই তার গায়ে। আমি থাকতে চাই না তোমার কাছে কাগজের ফুল হয়ে, আমি থাকতে চাই না তোমার কাছে কাগজের ফুল হয়ে। অবহেলার পাত্র হয়ে বাঁচতে চাই না আর, সইব না আর কোনো দিনেই তোমার অত্যাচার। যারে তোমার ভালো লাগে, যারে তোমার ভালো লাগে তাকো তারে নিয়ে, আমি থাকতে চাই না তোমার কাছে কাগজের ফুল হয়ে, আমি থাকতে চাই না তোমার কাছে কাগজের ফুল হয়ে। তুমি নিজে দোষ করিয়া আমায় দিছ দোষ, কাল নাগিনীর মতো তুমি করতেছ ফুসফুস। মরতে মরতে বেঁচে গেছি, মরতে মরতে বেঁচে গেছি তোমায় ভুলে গিয়ে, আমি থাকতে চাই না তোমার কাছে কাগজের ফুল হয়ে, আমি থাকতে চাই না তোমার কাছে কাগজের ফুল হয়ে। তুই বিহনে দুলাল সাগর আছে অনেক বালা, নাক ডাকিয়া ঘুমাই এখন নাই যে কোনো জ্বালা। দূরে থেকেই তোমার দুর্দিন, দূরে থেকেই তোমার দুর্দিন দেখব আমি চেয়ে, থাকতে চাই না তোমার সাথে কাগজের ফুল হয়ে, থাকতে চাই না তোমার সাথে কাগজের ফুল হয়ে। লুকোচুরি করিস নে আর, লুকোচুরি করিস নে আর প্রেমের মালা দিয়া, প্রেমের মালা দিয়া। আমি জেনে গেছি, আমি জেনে গেছি খেলছ খেলা কয়জনার নিয়া, আমি জেনে গেছি খেলছ খেলা কয়জনার নিয়া। তুমি না তো প্রেমের মানুষ, প্রেমেরই কাঙ্গাল, বহুরূপী।